পৃথিবীকে যখন ধ্বংস করবেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, কোরআন থেকে বলছি, কোরআন থেকে বলছি, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সূরা কারিয়া ত্রিশ নম্বর পারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল আইনিল মানফুস। আল্লাহু আকবার। ইয়াউমা ইয়াকুনুন নাস, সেদিন মানুষগুলো হয়ে যাবে কেমন হয়ে যাবে? মুফাসসিরগণ তাফসীরের মধ্যে লিখেছেন, মানুষগুলো এমন হয়ে যাবে, এই মানুষগুলো প্রচণ্ড রৌদ্রের মধ্যে যদি কোনো চকের মধ্যে বা কোনো ক্ষেতে পতঙ্গ বা তরমুজ থাকে, ওই বাঙ্গিটা ফেটে চৌচির হয়ে যায়। কিয়ামতের ময়দানে বান্দার মাথার এক বিঘে উপরে সূর্য থাকবে, আর ওই বান্দার মাথার এক বিঘে উপরে সূর্য থাকলে সেই সূর্যের তাপে মগজগুলো গলে গলে পড়তে থাকবে, নাক কান গলে গলে, নাক দিয়ে মগজগুলো পড়বে, কান দিয়ে মগজগুলো পড়বে, আর মানুষ এতটাই প্রেশান হয়ে যাবে নিজের পানির তৃষ্ণায় ঘামগুলো চেটে চেটে খেতে থাকবে। তার কথা বলা হয়েছে কিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন এমন সময় কিয়ামত দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন দুষ্ট মানুষগুলোর জন্য কাহ্হার হয়ে যাবে, কোনো সুপারিশ চলবে না, কারো কোনো সুপারিশ চলবে না। দুষ্ট যারা ছিল, যারা দুষ্টামি করতো, আল্লাহর আজান শোনার পরে, আল্লাহর ডাক শোনার পরে, আজান শোনার পরে যারা মসজিদের থেকে মুখ ফিরাইয়া নিত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। জাহান্নামে অসংখ্য জিন এবং ইনসান যাবে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। যারা দুনিয়ার জমিনে আযান শ্রবণ করার পরেও, আল্লাহর দ্বীনের দাওয়াত শোনার পরেও যারা তাদের কানকে ঘুরিয়ে নিয়েছে, যারা মসজিদের মধ্যে আলোচনা শোনার পরেও, আল্লাহর দ্বীনের আলোচনা শোনার পরেও যারা যাদের চক্ষুকে ফিরিয়ে নিয়েছে, এমনি করে ভালো ভালো কাজগুলোর দাওয়াত শোনার পরেও যারা নিজেদের নজরকে ফিরিয়ে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলল, উলাইকা কাল আনআম। যারা মানুষ হবার পরেও মানুষত্বকে বিলীন করে দিয়েছে, ওই সমস্ত মানুষগুলোর ব্যাপারে আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম।